চট্টগ্রামের ফৌজদারহাটে অবস্থিত ডিসি পার্ক এখন ফুলের সমারোহে সেজেছে, যা দর্শনার্থীদের করছে মুগ্ধ। জেলা প্রশাসনের উদ্যোগে 194 একর জায়গা জুড়ে গড়ে উঠেছে এই পার্ক, যেখানে দেশি বিদেশি 136 প্রজাতির 2 লাখেরও বেশি ফুলের গাছ রোপণ করা হয়েছে। 2025 সালের 4 জানুয়ারি থেকে শুরু হওয়া মাসব্যাপী ফুল উৎসবে পার্কটি নতুন রূপে সজ্জিত হয়েছে। উৎসবে রয়েছে ঘুড়ি উৎসব, পিঠা উৎসব, নৌকা প্রদর্শনী, চিত্র প্রদর্শনী এবং মিউজিক ফেস্টের মতো আয়োজন। পার্কের বিশেষ আকর্ষণগুলোর মধ্যে রয়েছে রেস্টুরেন্ট, নৌকা ভ্রমণ ও kayaking, sunset view point, selfie corner, kids zone এবং মাছ ধরার ব্যবস্থা। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত পার্কটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে এবং এর প্রবেশ মূল্য নির্ধারিত হয়েছে 50 টাকা। চট্টগ্রাম শহর থেকে পার্কে আসার জন্য টাইগার পাস থেকে পতেঙ্গা হয়ে ডিসি পার্ক পর্যন্ত শাটল বাস সার্ভিস চালু রয়েছে, যা দর্শনার্থীদের যাতায়াত সহজ করেছে। প্রকৃতি প্রেমীদের জন্য ডিসি পার্ক এখন একটি আকর্ষণীয় গন্তব্য, যেখানে ফুলের সৌন্দর্য ও বিনোদনের নানা আয়োজন একসঙ্গে উপভোগ করা হচ্ছে।